আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আমাদের দিকে ধুম দাওয়া চলছে। আমি মাত্র ধান কাটিয়ে মাত্র মানে একটু ফ্রি হইলাম। এই যে বিকালে হাঁটতাছি নিজ গ্রামের মধ্যে। এই দেখেন ধান কাটা মানে কিছুক্ষণ আগে শেষ হয়েছে, রেস্ট নিতে হয়। অনেকে কাজ করতেছে বিকালে, আমি বিকালে কাজ এখন আর করবো নাকি, কালকে আবার কাজ শুরু করবো। মানে আমন মৌসুমের কাজ অনেক ভালো লাগে আর কি এই মৌসুমের কাজটা করলে। সামনে আপনার দেখে ঈশান, এই যে দেখেন ঈশান খান, ঈশান খানের কাজে ব্যস্ত। এ কি অবস্থা?
এই তো অবস্থা ভালোই,
হ্যাঁ
ভালোই অবস্থা।
নিচে নামিয়ে হরি বাবা। এ মেয়ে আপনার কাম হই লাগে? হ্যাঁ
তুই কি করতাম?
আমি আমাদের কাম হয়ে লাগে, ফ্যানটা টুইনটা ঘুরবান, চশমা চশমা লাগাই শু মুফিন দিয়া রাস্তা দিয়া, রাস্তায় কত মানুষ যেতেছে দেখবেন।
তো দেখতাছি তো, দেখতাছি আর কামাতাছি।
এও দেখলে মিয়া কাম কাজ বাদ দিয়ে দেবে লাগবো। এই দেখেন ঈশান খানে কাজ করতেছে। কাজ না করলে মানে খাবার ঠিক মতো খান না, মানে টানে না, খাবার টানে না। কাজ করলে খাবার টানে, সব দিক দিয়ে ভালো লাগে, মন সাথে ভালো থাকে, ঠিক আছে না?
হুম
আর সারাদিন খালি মোবাইল টিপলেও ভালো লাগে না। আমি তো অনেক সময় দেখছি সারাদিন মোবাইল টিপছে আর শরীর ফ্রেশ ট্রেশ করে, কাজ কাম করলে মন সাথে ভালো থাকে। আমার ঘোরাফেরা করলে লাগে, কি কইন, ঘোরাফেরা করলে মনের সাথে ভালো থাকে।
হুম
আর ঘোরাফেরা করলে মানে এলাকার মানুষ অনেক মন্তব্য করে বা কে ঘোরাফেরা করে বা কেমন কিছু, মানে কিছু কিছু লোকেরা আর কি। তার তার মাঝেও আমার আমি কিন্তু ঘোরাফেরা আমার ঠিক আছে, কেলা কি কইলো না কইলো তা আমার দিয়ে মানে মাথার নেওয়ার সময় নাই। আমার কাজ আমি করি, কাজের সময় কাজ, ঘোরাফেরার সময় ঘোরাফেরা, মানে যখন যা সিস্টেম হয় সিস্টেম অনুযায়ী কাজ, ঠিক আছে নিশান খান?
হুম হুম
হ্যাঁ পাইতে হয়, নিজে যা মন তাই করবাম। এই দেখেন আমন মৌসুম। আপনি কি আজকে বাড়িতে নিবেন কি পয়ডা?
হুম জি জি।
হ্যাঁ পয়ডা বাড়িতে নিবেন গিয়া?
হুম
ধান তো ভালোই হয়েছে, কি ধান?
তো আমি বলতে পারি না,
হ্যাঁ বলতেন না, ধান তো এক লম্বা হয়েছে দাদা, আমরা ধান না ধান ভালো হয়েছে।
সম্ভবত আঠাশ।
মিয়া ভালো আদায় জানি আমন মৌসুম আদাস করে কি হয়। দেখুন কৃষক যেমন আমি সাই মানে জিগাইছি আমিও তেমন। বুড়ো মধ্যে নাকি না আমন মৌসুমে কেউ আদাস করে না, আদাস করলে ডাইরেক্ট ধরা, আদাস জান তো একদিন ওইতই না। আর যারা বলদ মানুষ এরা করে দেশি ধান, সবচেয়ে বর্তমানে হাইব্রিড ধান হচ্ছে ভালো, ঠিক আছে না?
হুম।
মানে ফলনের দিক দিয়ে হাইব্রিড হচ্ছে ফার্স্টে।